বন্ধু, আজকে বিমানে নাকি মায়ের দেওয়া অনেক, ঠিক আছে? 500 টাকা পড়ছি।
কি কস ভাই? সত্যি? তাহলে দেখ খেল।
যদি না পাই আজকে বন্ধু, একবার যদি লাগিয়ে যায় তাহলে আজকে দুনো বন্ধু গ্রিল খেতাম, ঠিক আছে?
ঠিক আছে ল খেলবো।
ঠিক আছে বয় বন্ধু, এবার দাঁড়া দাঁড়া, চুপ থাক, তুই সব চুপ থাক, চুপ থাক, দাঁড়া দাঁড়া, চুপ থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া
আরে ভাই উড়া উড়া উড়া, আরে ভাই উড়া উড়া উড়ার কি? আরে ভাই উড়া উড়া দূর। ওরে বন্ধু, তোরা আগে কইছি উড়া উড়া উড়া, এখন ফুটটা গেছে, আমার কথা শুনলি না? আরে বন্ধু আর লাগাইস না রে, দে উঠে এলা উঠে এলা,
দাঁড়া দাঁড়া, চুপ থাক, চুপ থাক।
আমার কোনো কথাই শুনলি না তুই, যা।
1500 এক মারে দেখছস? এটা থাক, দাঁড়া দাঁড়া।
আরে উড়া রে ভাই, তোর বেটা আসলে লোভ বেশি, যা তুই মর।
এই মাইটটা দিয়া সর্বশেষ পাইট যদি পাওয়া যায়। উফ রে
খাওয়াইছিস না গিরিল, খাওয়া এবার গিরিল।
বন্ধু, বাজারের টাকাটি ক্যাশ নোট ভরে শেষ করছি। আজকে বাড়িতে গেলে কি করবো আল্লাহ জানে। এখন কি করতে পারি বলতো?
আরে বন্ধু, আমার চোখের সামনে এতগুলো টাকা গেল, তোর আব্বু তো তোরে বাসে গেল মারবে, কি যে করি, চুরি করি বন্ধু একটা।
হ বন্ধু, আইডিয়াটা ভালোই দিছস। মায়ের খাওয়াচ্ছে দে, চুরি করাই ভালো। মায়ের তো বাঁচলাম, চুরি করার টাকা ওষুধ দিয়ে দিলাম।
আরে বন্ধু, চুরি যে করমু আমার তো মাথায় কাজ করতেছে না আবার।
কেন বন্ধু?
যদি দরা মরা খায়া।
আরে বেটা বাদ দে, ধরা খাইতাম না। বেটা চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। বন্ধু
কি বন্ধু
পায়া তো গেছি মাল।
কি পাইছিস?
আমি যা দেখতেছিস তুই তা দেখতেছিস?
কই, আমি তো কিছু দেখতে পারতেছি না।
ওই দেখ কত বড় কেলাস ছড়া।
ও বন্ধু, যে মাল এটা বেচলে 500 টাকা হয়ে যাইব, ল।
আচ্ছা ঠিক আছে ল। বন্ধু তুই এদিকে দাঁড়া, লোকজন দেখ, আমি এটা নিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা।
কি খবর মনু?
আরে কাকা মিয়া, আমি তো পয়রা দাম ধরছি মানে বুঝছেন।
আরে বাতিজা ডরায়ও না, ডরায়ও না, আমার 5 ছড়া কেলা চুরি হয়েছে, তোমাকে হবাই পাইছি বাতিজা, তোমাকে যা জামাই আদর করুন, জামাই আদর।
রে কার লগে কথা কস?
আরে কেউ না বেটা, চুপ থাক তুই। আরে কাকা না মিয়া, আমার দেখলে কি আপনার চোর মনে হয়নি?
আমার 5 ছড়া কেলা চুরি হয়েছে আর তুমি এদিকে পইরা গেছো।
কাকা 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 আমি কেন চুরি করি না কাকা? কাকা এমনি পয়রা গেছি জানে।